দুলাভাই,
আরে শালা, বউয়ের চাইতে না শালি বেশি টপ, হ্যাব্বি জিনিস তো।
কখন আসলে তোমরা?
আরে এই মাত্র আসলাম।
শোন না,
যারা দুলাভাইকে পেয়ে রঙ্গ তামাশায় মত্ত হন তাদের জন্য ভিডিওটি চরম শিক্ষাদায়ক হতে পারে। ভিডিওটি প্রত্যেক মেয়ের দেখা উচিত। ধন্যবাদ। পুরো ভিডিওটি দেখতে একদম মিস করবেন না।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
দুলাভাই,
আরে শালা, বউয়ের চাইতে না শালি বেশি টপ, হ্যাব্বি জিনিস তো।
কখন আসলে তোমরা?
আরে এই মাত্র আসলাম।
শোন না, নির্লজ্জ বেহায়া মেয়ে কোথাকার!
বাবা, আমি কি করলাম? আমাকে তুমি মারছো কেন?
চুপ বেয়াদব মেয়ে, কি করছিস মানে? তোর লজ্জা লাগে না? তুই একজন বেগানা মেয়ে হয়ে একজন বেগানা পুরুষকে এইভাবে জড়িয়ে জড়িয়ে ধরিস?
ওগো, তুমি মেয়েটার সাথে এমন করতেছো কেন? ওরা তো শালি দুলা ভাই, একটু একটু এরকম তো করবে।
তুমি চুপ করো যখন। তোমাদের মতো মায়েদের কারণে আধিক্যতা পেয়ে পেয়ে মেয়েরা আজ নোংরামি শিখে গেছে। আজকাল মেয়েরা দুলাভাই পেয়ে মনে হয় কি যেন একটা পেয়েছে, রং তামাশায় আর হাসি উল্লারে মেতে ওঠে। এমনভাবে মেশে তারা যেন কোনো বাদ বিচার নেই। তোমরা জানো না আল্লাহ অধিকাংশ মেয়েকে জাহান নামে নিক্ষেপ করবে শুধুমাত্র নোংরামি আর পর্দার সহিত না চলার কারণে। আবার বলছো শালি দুলাভাই তো একটু করবি তাই না? হ্যাঁ হ্যাঁ হারামজাদি, দে মাথা কাপড় দে, দে। এই শোনো, তোমার কি বুড়ো বয়সে ভীমরতি ধরেছে নাকি? দাও, তুমিও মাথা কাপড় দাও। পুরো ভাম কোথাকার। শোনো, আমার সাফ সাফ কথা, তোমরা যদি পর্দার সহিত না চলতে পারো এবং কোনো কাজে যদি বাদ বিচার না করো তাহলে কিন্তু আমি কঠোর হতে বাধ্য হব। রে মেয়ে, আমি কিন্তু তোমাকে বলছি। আরে ও হচ্ছে তোমার দুলাভাই, দুলাভাইকে দুলাভাইয়ের মতো দেখবে, দুলাভাইয়ের মতো সম্মান করবে। তাই বলে এই নয় যে তুমি একজন বেগানা মেয়ে হয়ে দুলাভাইয়ের সাথে অন্তরঙ্গ মেলামেশা করবে। কথাটা যেন মাথায় থাকে, যেন আমরা মুসলমান, ইমানের শক্তি থাকতে হবে আমাদের ভেতরে।
বাবা, আমার ভুল হয়ে গেছে, আমাকে আজকের পর থেকে ক্ষমা করে দিন।
তোকে অনেক ধন্যবাদ মা, তুই নিজের ভুলটা বুঝতে পেরেছিস বলে তোকে আবারও ধন্যবাদ। তুই জানিস মা, আল্লাহ প্রতিটি নরনারী যার্রা যার্রা হিসাব নিবে। তুই মন খারাপ করিস না, বাবা হিসেবে আমার শাসন করার দায়িত্ব এবং কর্তব্য। যাও বাবা যাও, ঘরে যাও। আর শোনো, তুমি কিছু মনে করো না, আমি বাজার করে নিয়ে আসি।
চলো।
যাও।